মুস্কান কিনে এসছো?
যারা এই চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা এই
আচ্ছা, কি ডিসকাউন্ট? তো সুপ্রিয় দর্শক, যারা ওয়ালটন থেকে আপনারা পাইকারি রেটে ফ্রিজ নিতে চান অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, এটা দোতলা হচ্ছে ওয়ালটনের পাইকারি ফ্রিজ শোরুম, আর এই পাশে হচ্ছে যাত্রাবাড়ি, আর ঠিক এইদিকে এটা হচ্ছে ধলপুরে পড়ছে। আমরা আরেকটা দোকান দেখতে পাচ্ছি এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা এই যে ওয়ালটন, আমরা এটাও দেখে নিব এক নজর। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইকারি রেটের দোকান। এই যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজ কিন্তু বের করা হচ্ছে ওয়ালটন থেকে এই মুহূর্তে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্রিজ কিন্তু বের করা হচ্ছে, অনেক বড় একটা ফ্রিজ। এই যে দেখুন কিভাবে বের করতেছে, এটা কিন্তু এটা বের করে খোলা হবে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই বড় ফ্রিজ। যারা ফ্রিজ নিতে চান এখান থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নামা,
এই যে দেখুন কিভাবে ফ্রিজ খোলা হবে, আমি একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এই ফ্রিজটা কিন্তু ওয়ালটনের, হ্যাঁ, এটা কিভাবে খোলা হচ্ছে একটু দেখুন এক নজরে। ইনটেক ফ্রিজ, একদম নতুন। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। এই ফ্রিজটা খুলতেছো কেন?
এটা বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে গেছে?
জি জি বস।
হ্যাঁ দর্শক, এই ফ্রিজটা বিক্রি হয়ে গেছে, দেখুন। এই যে দেখুন কত বড় একটা ফ্রিজ, এটা বিক্রি হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি কিভাবে একটা নতুন ফ্রিজ খোলা হয়, দেখুন আপনারা, দেখুন সরাসরি ভিডিওর মাধ্যমে। ঠিক এই মুহূর্তে আছি ধলপুর যাত্রাবাড়ি, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনি চাইলে পাইকারি দামে বা খুচরা আপনি ফ্রিজ নিতে পারবেন এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটা কিভাবে খোলা হয়। এই যে দেখুন দর্শক, এই যে নতুন ফ্রিজ, এই যে এই যে এক কাস্টমার কিনে নিয়ে গেছে ফ্রিজটা, দেখুন দেখুন এই যে ওয়ালটনের, দেখুন একটা ইনটেক ফ্রিজ কিভাবে খোলা হয়, দেখুন কত বড় ফ্রিজ। ওরে আল্লাহ, দেখুন কত বড় ফ্রিজ এটা, দেখুন এটা ইনটেক ফ্রিজ খোলা হলো কিন্তু এইমাত্র, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর যারা ওয়ালটনের ফ্রিজ নিতে চান অবশ্যই এখান থেকে নিতে পারেন। এই যে আমরা ভিতরটাও দেখে নিবো, দেখুন এই যে কস্টিপ মারা আছে, এগুলো সব খুলে খুলে দেখাচ্ছি। এই যে দর্শক দেখুন, একদম ইনটেক ফ্রিজ কিন্তু এটা। এটা কত বড়, এটা লম্বায় কতটুকু আছে?
এটা সাড়ে তেইশ ফিফটি, তিনশো আশি লিটার।
তাই? আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটা কিন্তু অলরেডি এক কাস্টমার নিয়ে নিছে, অলরেডি তার বাসায় চলে যাবে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এটা ঠিকানা কোথায়?
এটা ধলপুর যাত্রাবাড়ি, মাদ্রাসা বলে মুখে।
ধলপুর যাত্রাবাড়ি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্রিজের বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন, পাইকারি ব্যবসা, মানে এখান থেকে আপনি পাইকারি দামে ফ্রিজ কিনে আপনি খুচরা সেল করতে পারবেন। আমি এমন একটা সন্ধানে আপনাদেরকে নিয়ে আসছি ঠিক এই মুহূর্তে। আপনাদেরকে দেখাচ্ছি আমার চতুর্দিকে শুধু ফ্রিজ আর ফ্রিজ দেখতেই পাচ্ছেন। এখানে ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সকল ধরনের ফ্রিজ আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা এক পিস দুই পিস যারা খুচরা নিতে চান অবশ্যই তারাও নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আপনি এখান থেকে নিতে পারেন আপনার পছন্দের ফ্রিজ। যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, সো কোরবানির ঈদ উপলক্ষে আপনি এখান থেকে ফ্রিজ নিতে পারেন আপনার পছন্দের ফ্রিজ। তো দেখে আসি আমরা এক এক করে ফ্রিজগুলো। দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে ফ্রিজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ ওয়ালটনের, হ্যাঁ এগুলো হচ্ছে বারো বছরের সবগুলো গ্যারান্টি আছে কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
রাখবো এই ফ্রিজটার দাম তাদের জন্য।
আচ্ছা, তাহলে কি কি ফ্রিজ আছে একটু দেখাও তো আমাকে।
জি দেখাও খুলে খুলে,
এটা আছে ওয়ালটন,
আচ্ছা ওয়ালটন, হ্যাঁ
নর্মালটা দেখাও।
খুব সুন্দর,
এই যে খুবই সুন্দর, এগুলো আপনি চাইলে পাইকারি এবং খুচরা সব নিতে পারবেন। এরপর একের পর এক দেখাতে থাকো।
দেখাও, খুব সুন্দর করেছে।
তো দেখতে থাকেন দর্শক, এই যে ফ্রিজগুলো অনেক সুন্দর কিন্তু, একদম একদম ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো আপনাদেরকে আমরা একটা খুলে দেখাইছি, দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার এগুলা, ঠিক আছে?
জি জি, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনার চ্যানেলের পক্ষ থেকে শুধু দাম কিন্তু হচ্ছে ছত্রিশ হাজার, এই ছেচল্লিশ হাজার, আপনার চ্যানেলের পক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা, তার মানে ডিসকাউন্ট।
হ্যাঁ, যে কোনো সময় এই অফারটা বন্ধ হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আচ্ছা আজকে এবার জি
হ্যাঁ, এত সুন্দর ফ্রিজ দেখুন কত সুন্দর।
জি খুবই সুন্দর একটি কালার কিন্তু।
এগুলো হচ্ছে যারা হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে যিনি আসবে এটা আঠাইশ হাজার টাকায় নিতে পারবে, আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
এরপরে দেখেন মিডোর,
তারপরে কি আছে? ও রে, দেখুন দেখুন কত দারুণ দারুণ ফ্রিজ রয়েছে এখানে, খুবই সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি, তারপর একটা,
ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো চমৎকার ফ্রিজ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্রিজ গুলা।
এটাও মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা।
এইটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। Okay fine.
Next, তারপর একটা মালিহা ইলেকট্রনিক্স, সায়দাবাদ, ধলপুর নতুন রাস্তা, zero one seven two seven eight four one double five seven.
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে, আচ্ছা, তো সুপ্রিয় দর্শক স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই অবশ্যই।
আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরো ফ্রিজ।
জি, এটা হচ্ছে নোফোস টেকনোলজি ফ্রিজ, আমাদের এটা ওয়ালটনের এই ফ্রিজটা খুবই উন্নত মানের টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওয়ালটন এই ফ্রিজগুলো করেছে inverter plus nano healthcare technology, বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা, ওয়াও, বাজারে সেরা ওয়ালটন, মানে ওয়ালটন ছাড়া ভাবাই যাচ্ছে না এখন।
ওয়ালটনের ফ্রিজ এখন বাজারের সেরা, এক নামে ওয়ালটন, ওয়ালটন বাজারের সেরা একটি প্রোডাক্ট, ভাবাই যায় না এখন।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি
আর কাস্টমারও ওয়ালটন বুঝে, ওয়ালটনকে অত কিছু বলতে হয় না কারো।
রাইট রাইট,
যে এই ফ্রিজগুলো, যে এই ফ্রিজগুলো খুবই সুন্দর টেকনোলজি, নিচে ডিপ নর্মাল মিলিয়ে মোটামুটি খুব ভালো। মালিহা ইলেকট্রনিক্সে আসলে কালার বলতে কাস্টমার সব দেখতে পারবে, কত কালার করছে সেটা মালিহা ইলেকট্রনিক্সে আসলেই একমাত্র দেখতে পারবে, এছাড়া আর কোনো শোরুমে কাস্টমার দেখতে পারবে না এই জিনিসটা।
এত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, তাই, ও
তো আমরা একটাই কথা বলবো, সায়দাবাদ ধলপুর নতুন রাস্তা, এখানে ফ্রিজের হোলসেল পুরোটা মার্কেট।
হ্যাঁ জি, আচ্ছা,
এই মার্কেটে আসলে যে কোনো দোকান থেকে উনি ফ্রিজ ক্রয় করতে পারবে এবং কি হোলসেল দামে উনি ফ্রিজ নিতে পারবে। এই রোডে এ গ্রেডের প্রোডাক্ট ছাড়া কোনো দোকানদার প্রোডাক্ট বিক্রি করে না, ঠিক আছে?
তাই,
সবার কাছে আপনি এ গ্রেডের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আপনি শুধু আমাদের শোরুমে আসার উদ্দেশ্য হলো একটাই, যে আমাদের শোরুমটা অনেক বড়, এখানে অনেকগুলো কালার আছে, আপনি আসবেন, দেখবেন, প্রোডাক্ট পছন্দ হবে অবশ্যই আপনার। এমনকি ফ্রিজ বলতে না, আমাদের কাছে home appliance, rice cooker, electric চুলা, হ্যাঁ আপনার ব্লেন্ডার মেশিন সব পাবেন। আর আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই।
জি,
এগুলো আপনার চ্যানেল পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য ফাইনাল বত্রিশ হাজার টাকা, ফাইনাল বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি এটা কি পাইকারি রেট বলছেন না খুচরা রেট বলছেন?
যে কোনো মুহূর্তে এই অফার কিন্তু শেষ হয়ে যাবে। এটা এক পিস নিলেও সে বত্রিশ হাজারে নিতে পারবে, একশো পিস নিলেও বত্রিশ হাজার।
আচ্ছা, ওকে ফাইন, সবার জন্য পাইকারি রেট।
দোকানদার কাস্টমার সবার জন্যই পাইকারি রেট, আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও আরো দেখতে পাচ্ছি, দেখুন বেশ অসংখ্য ফ্রিজ এখানে রয়েছে।
জি জি,
এই যে দেখুন কত দারুণ দারুণ ফ্রিজ গুলা।
খুব সুন্দর করেছে ফ্রিজগুলো, ডিপ নর্মাল সবকিছু খুব আনকমন।
আচ্ছা,
কালার গুলো দেখছেন, একটা সাইজের কতগুলো কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার একটা সাইজের, একটা সাইজের ছয়টা কালার।
ও অনেক সুন্দর, অনেকগুলা কালার, ছয়টা কালার প্রত্যেকটা ফ্রিজ দেখে এগুলো থ্রি ডি স্টাইলে করা কিন্তু একদম।
জি, এবং কি মালিহা ইলেকট্রনিক্সে এতগুলো কালার পাচ্ছে।
আচ্ছা,
জি হ্যাঁ, জি, খুব সুন্দর।
এই পাশে তো অনেক ফ্রিজ দেখতে পাচ্ছি।
জি, এই এই যে এই সাইজটা, এই সাইজটাও খুব সুন্দর সাইজ, ডিপ নর্মাল দুইটাই আছে, ফিফটি ফিফটি।
আচ্ছা
প্লাস এই ফ্রিজগুলো ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি আছে, ভিটামিন প্রোটেক্টিভ।
জি,
হ্যাঁ, খুব ভালো করেছে ফ্রিজগুলো, আপনি এটা ব্যবহার করে খুব শান্তি পাবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
ওয়ালটনের প্রোডাক্ট এগুলো তো বলার কিছু নাই, তারপর ওয়ালটন হচ্ছে বাজারের সেরা একটি প্রোডাক্ট। এটা বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, যেটা কোনো কোম্পানি এখন দিচ্ছে না।
সেরা একটা প্রোডাক্ট। ও রে, আচ্ছা,
হ্যাঁ, কোনো কোম্পানি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছে না, যেটা ওয়ালটন দিচ্ছে।
কোনো কোম্পানি এখন দিচ্ছে না। আচ্ছা, শুধুমাত্র ওয়ালটনই দিচ্ছে সেটা, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি জি, রাত
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফ্রিজ।
খুব সুন্দর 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 ফ্রিজ,
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। ওরে, এখানেও আছে অনেক ফ্রিজ, একদম
খুব সুন্দর। দেখেন আধুনিক কালার, একটা সাইজের কত কালার চান আপনি সেটা মালিহা ইলেকট্রনিক্সে দেখতে পারবেন। আমরা দুইশো ফ্রিজের ডিসপ্লে আমাদের, আমরা তো সব দেখাইনি আপনাকে, আপনি আরো অনেক লাইন মিস করেছেন।
দুইশো। তাই আরো অনেকগুলো লাইন আমরা মিস করেছি।
জি জি, শোরুমে অনেকগুলো লাইন মিস করেছেন।
দেখুন এত ফ্রিজ শেষ করা যাচ্ছে না।
জি, আসলে সবাই তো ব্যস্ততার ভিতরে, এর জন্য আর কি খুব অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করছি সবগুলো কালার, যাতে কাস্টমার একটা আইডিয়া করতে পারে যে ফ্রিজ নিতে হলে একটু মালিহা ইলেকট্রনিক্স ঘুরে যাবেন, সায়দাবাদ ধলপুর নতুন রাস্তা তেতাল্লিশ বাই পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন দেখুন সবগুলো কালার। That's right.
আমাদের শোরুমে আসলে আপনি অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখতে পারবেন।
আচ্ছা,
ফ্রিজ কেনার আগে একটু আমাদের শোরুমটা দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আসবেন তাদের জন্য তো অবশ্যই স্পেশাল একটা মূল্য ধরা হবে, এটা আপনি বুঝতে পারবেন।
অবশ্যই।
এবং কি আমাদের একটা ব্লেন্ডার আছে যেটা সাত হাজার তিনশো টাকা, সেই ব্লেন্ডারটা স্যারের চ্যানেল থেকে যারা আসবেন তারা বারোশো ওয়াট ব্লেন্ডারটা, সেটা আমাদের ভিশনের, ওয়ালটনের সবই আছে প্রোডাক্টগুলো খুব সুন্দর।
তাই আচ্ছা, এটা হচ্ছে ছোট ফ্রিজ, একদম ছোট, খুবই সুন্দর।
হ্যাঁ জি, খুব সুন্দর করছে।
তো দেখতে পাচ্ছেন আপনারা, এক এক করে আমরা কিন্তু সবগুলোই দেখাচ্ছি।
এই কালারগুলো দেখেন, খুব কালার, এই কালার আছে আমাদের অনেক কালার ফ্রিজের, অনেক কালার।
এই যে দেখুন অনেক কালার আছে এখানে, অনেক কালার।
এই যে দেখেন কালার সিরিয়ালে কালার শেষ করা যাচ্ছে না।
এই যে দেখেন সিরিয়ালে প্রচুর কালার, শেষ করা যাচ্ছে না।
জি
ও রে, একের পর এক দেখুন আপনার পছন্দের সেরা সেরা কালার গুলা।
জি জি, খুব সুন্দর।
এগুলো আপনি মানে পাইকারি নেন আর খুচরা নেন, দাম কিন্তু একটাই নাকি? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যাদের লাগবে অবভিয়াসলি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই আপনার পছন্দের ফ্রিজ এখান থেকে নিয়ে নিতে পারেন।
জি
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, লাল টুকটুকে ফ্রিজ, ও মাই গড, অসাধারণ।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, একটু নক দিয়ে দেন হোয়াটসঅ্যাপ। জি, খুব সুন্দর। এবং কি দেখেন ফ্রিজগুলো কিন্তু বাচ্চারা অনেকে ফ্রিজ খুলে ফেলে, এটার সাথে একটা এক্সট্রা লক দেওয়া আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা লক দেওয়া আছে, খুবই সুন্দর।
ওয়ালটনের ফ্রিজগুলো খুব সুন্দর করেছে। জি, আসেন, আরো আরো কালার আছে এই পাশ থেকে, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এইখানে অনেক কালার, অনেক কালার।
তো সুপ্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই, ও রে কালারের মেলা, ইয়া অনেক কালার দেখতে পাচ্ছেন আপনারা,
জি জি জি, কালার আপনি চান শুধু আমাদের শোরুমেই আপনি কালার দেখতে পারবেন, অনেক কালার ফ্রিজ।
প্রচুর কালার রয়েছে। এরপরে এখানেও দেখতে পাচ্ছি, দেখেন পর্যাপ্ত পরিমাণে কালার রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি,
এক এক করে খুলো আর দেখাও, দেখুন প্রচুর খুবই সুন্দর সুন্দর এই ফ্রিজ গুলো দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর সুন্দর করছে।
এগুলো যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, সো আপনার জন্য এগুলো বেস্ট হবে।
জি, মালিহা ইলেকট্রনিক্স আসলে অবশ্যই স্পেশাল অনার পাবেন, কিন্তু প্রাইস যারাই ফ্রিজ কিনতে চান আমার মতো খুব দ্রুত ফ্রিজ কিনে ফেলেন, কারণ যে কোনো মুহূর্তে প্রোডাক্টের দাম চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে আপনার কষ্টের টাকা বেশি দিয়ে কেন কিনবেন?
দেখুন আচ্ছা, রাইট,
এই কারণে আমরা চাই আপনার ফ্রিজ কেনার আগে একটু আমাদের শোরুমে এসে দেখে খুব দ্রুতই কিনে ফেলেন।
হুম,
যেটা যার দরকার সেটা তো লাগবেই। জি
অবশ্যই অবশ্যই। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সব খোলার প্রয়োজনে আমরা এখানে দেখাচ্ছি, দেখুন এক একটা ফ্রিজের কালার অনেক সুন্দর, এগুলো সব ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজ কিন্তু। তো যারা নিতে চান এখানে শুধু ফ্রিজে না, সবকিছুই কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কাস্টমার এসেছে নেওয়ার জন্য, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।
জি।